কত এলো?
এটা কলা গাছ
বিলে বন্য বিলে না।
না, এটা বিলে না, সেলে না, এনে মোবাইল।
এটা ইয়াটা ডাইকে রে, এটা দেখে ডায়েন।
না বেটা, ওই মোবাইলে দেখতে গন্ধ।
পাওয়া গেছে গন্ধগোকুল। আসলে এটার শরীর থেকে পোলাও চালের মতো গন্ধ বের হচ্ছে। না না,
কুকুরও না শিয়ালও না, এটা এক ধরনের বিরল প্রজাতি একটা প্রাণী, যা হলো গন্ধগোকুল।
এটা বিরল প্রজাতির প্রাণী।
এটা শরীর থেকে পোলাও চলে একটা গন্ধ আভাস পাওয়া যাচ্ছে। এটা বিলুপ্তি একটা প্রাণী। এখানে আজকে লাকসাম বাজারে হঠাৎ করে এটা কিভাবে আসলো এখানে?
রাত্রে পাইছি আমি নাইট গার্ড।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলেন, মুখে বলেন, কিভাবে পাইছেন, কখন পাইছেন?
মানে রাস্তার পাশে এটা একটা খুঁটি আছে, ওই খুঁটির গোড়ায় বসে রয়েছে। কুকুরে এটারে অনেকক্ষণ ধরে ধাওয়া করতেছে। পরে আমি যাই দেখি যে এটা, পরে আমি চেষ্টা করলাম এটা দৌড়াই দেওয়ার জন্য, যায় না। পরে আমি এখন আটকে রাখছি।
এটা কি অসুস্থ? মনে
একটু দুর্বল
হ্যাঁ, কিছু,
হচ্ছে খুবই অসুস্থ,
মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে কিছু অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার কারণে।
ঠান্ডা অসুস্থ।
আর এটার মুখের মধ্যে একটু চোট পেয়েছে, চোট লাগছে মুখের মধ্যে, হয়তো কোনো কিছু এটা আক্রমণ করার চেষ্টা করছিল। এটার লেজটা খুবই বড়।
মোবাইল।
এগুলা প্রায় দেখা যায় আফ্রিকা বা হচ্ছে দক্ষিণ আফ্রিকা, ওদিকে দেখা যায় বন জঙ্গলে। তো এটা হচ্ছে মনে হচ্ছে যেমন যে
বাজারে গন্ধগোকুল, গন্ধগোকুল বন্য প্রাণী আর কি।
মনে হচ্ছে যে এটা হচ্ছে কলা গাছের যে বাগান বা হচ্ছে কলার গাড়ি, হয়তো ওইখান থেকে এটা আসা লাকসামে। এটা পাওয়া গেছে লাকসাম বাজারে চানমিয়া টাওয়ারের সামনে। এটা খাম্বার গোড়াতে পড়া ছিল। এটা বেশ কিছু আঘাতও পেয়েছে। এখন অসুস্থতার কারণে ধীরস্থিরভাবে চুপ করে বসে আছে।
এটা প্রাণী সম্পদের খবর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে এটা দেওয়া যায় আপনারা ইয়ে করে দেন।
আসলে খুব সুন্দর একটা প্রাণী, কিন্তু এটা হচ্ছে বিরল প্রজাতির একটা প্রাণী, খুবই ভয়ঙ্কর একটা প্রাণী অবশ্যই।
আপনি ইয়া করেন, এক সাইডে এটা রেখে দিন। এখন তো সামনে মার্কেট খুলবো, রেখে দিন।
গিয়ে তো মাইছে নিলে রে
সালাম আলাইকুম।
তোর মুখে দিয়ে রক্ত
পাওয়া গেছে গন্ধগোকুল। এটা হচ্ছে লাকসামের বাজারে চানমিয়া টাওয়ারের সামনে।
এটার মুখে আঘাত খাইছিল, ওই দেখেন মুখের মধ্যে।
এটারে কি কামড়াইছে মনে হয় না আসাইছে।
না, এটা কেউ মারছে হয়তো।
ধরছে মনে হয়, কুত্তা কুত্তা ধরছে এটারে।
হ্যাঁ
হ্যাঁ, কুত্তা কুত্তা দিচ্ছিল।
হ্যাঁ, এই লেগে তো এটা বিষে করতে আছে আল্লাহ জানে।
হ্যাঁ, কি করা যায় দেখেন।
হ্যাঁ।
না, কুত্তা কুত্তা।
না, এটা কুত্তা না, এটা একটা বন্য প্রাণী বিলাই।